দর্শক, আমরা এই মাত্র প্লান্টটির কাজ শেষ করলাম। এই যে এখন ডিপের পানি আসতেছে, আমরা এই খালি প্লান্ট বোতলটিতে পানিটা নিলাম। হ্যাঁ, জাস্ট আমরা দেখানোর জন্য যে এই যে বোতলটির পানি কেমন, আমাদের র ওয়াটার পানিটা কেমন, এটা এখানে আসতেছে। আর হচ্ছে এখানে আমাদের প্লান্টটি চলার জন্য প্রসেসিং করা হয়েছে। হ্যাঁ, তো আপনারা দেখতে পাবেন এই যে এই যে এখন প্লান্টটি থেকে আমরা যখন পানি নিব, পানির কন্ডিশনটা কেমন আর এখানকার পানির কন্ডিশনটা কেমন সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি কিছুক্ষণের মধ্যে। হ্যাঁ, আমরা প্লান্টটি একটু চালু করে নিই, চালু করার পর আপনাদেরকে দেখাচ্ছি। দেখলেন আমরা হচ্ছে পানিটা নিয়ে রাখলাম এবং কি আমাদের প্লান্টটা চালু করছি। প্লান্টটা চালু করার পর এতক্ষণ ব্যাকওয়ার্ড চলতেছে এবং কি সবকিছু একটার পর একটা সিস্টেম করে পানি পরিষ্কার করে সব প্লান্টের কার্যক্রম আমরা শেষ করলাম। এখন যদি আমরা ফিল্টার মোডে দিই, পানিটা কেমন আসে আপনাদেরকে স্বচ্ছকে দেখাই। হ্যাঁ, এই যে এখন ফিল্টার মোডে দেওয়ার কারণে আমাদের লাস্ট ভেসেল থেকে পানিটা আসতেছে, আর এই পানিটা আমরা নিলাম, এই যে একদম চকচকে পানি। আর যদি আমরা সেডিমেন্ট ফিল্টার, এখানে একটা সেডিমেন্ট ফিল্টার দেওয়া আছে, এই যে সিকিউরিটি ফিল্টার যেটা, এটার পরে যদি পানি নিই আরো চকচকে হবে। তো দুইটার পার্থক্য আপনারা নিজেরাই দেখুন। এটা হচ্ছে র ওয়াটার, আপনাদের সামনেই পানিটা নিলাম, আর হচ্ছে এটা পিওর ওয়াটার। দুইটার মধ্যে কতটুকু পার্থক্য আপনারা দেখতে পারবেন, এই যে দেখা যাচ্ছে, ঠিক আছে। তো যাই হোক দর্শক, আপনাদের যদি এই টাইপের কোনো ধরনের আয়রন রিমুভার প্লান্টের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা টোটাল ওয়াটার ইঞ্জিনিয়ারিং টিম সব সময় আছি আপনাদের সাথে, আপনাদের পাশে। তো ভালো রাখবেন, ভালো থাকবেন, ধন্যবাদ। আপনার প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন।